Hello friends, welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি যে টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তা হচ্ছে সৈয়দ রাজবংশ। এই সৈয়দ রাজবংশ সম্পর্কে আমি তোমাদের জন্য চল্লিশটি প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলো N C E R T based history question. তোমরা জানো যে সৈয়দ রাজবংশের চারজন সুলতান রাজত্ব করেছিলেন। তাদের নামগুলো হচ্ছে খিজির খান, মুবারক শাহ, মোহাম্মদ শাহ ও আলাউদ্দিন আলম শাহ। এই চারটি সুলতান সম্পর্কে আজকের এই প্রশ্নগুলো বিস্তারিতভাবে আলোচনা করা আছে। যেহেতু এই রাজবংশটা একটু ছোট, তাই প্রশ্ন সংখ্যা একটু কম আছে। তো এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে যে সৈয়দ রাজবংশ সম্পর্কে যে বেসিক কনসেপ্ট বা যে ধরনের পরীক্ষার প্রশ্ন আসার সম্ভাবনা থাকে সেইগুলো এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। এরপরের ভিডিও থাকবে আমার লোদি বংশ থেকে। এইভাবে কন্টিনিউ চলতে থাকবে আমার ইউটিউবের ক্লাস। তো প্রশ্নগুলিতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তৈমুরের আক্রমণের সময় তুঘলক রাজবংশের শাসক দিল্লি ছেড়ে কোথায় পালিয়ে যায়? তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে পালাম। এই পালামে পালিয়ে গিয়েছিলেন তুঘলক রাজবংশের শেষ শাসক দিল্লি ছেড়ে। পরের প্রশ্ন, ভারত থেকে ফেরার সময় তৈমুর নিচের কোন কোন এলাকার দায়িত্বভার খিজির খানের উপর অর্পণ করেন? তো উত্তর হয়ে যাবে মুলতান, পাঞ্জাব ও লাহোর। এই তিনটি এলাকার দায়িত্বভার তিনি খিজির খানের উপর অর্পণ করে গিয়েছিলেন। পরের প্রশ্ন, সৈয়দ রাজবংশ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো সৈয়দ রাজবংশ প্রতিষ্ঠিত হয়েছিল চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দে তুঘলক বংশের পতনের পর। পরের প্রশ্ন, সৈয়দ রাজবংশ মোট কত বছর শাসন করে? তো সৈয়দ রাজবংশ মোট শাসন করেছিল সাঁইত্রিশ বছর। পরের প্রশ্ন, কোন গ্রন্থে সৈয়দ বংশের রাজত্বকাল সম্পর্কে তথ্য রয়েছে? উত্তর হয়ে যাবে তারিখ ই মুবারক শাহী। এই তারিখ ই মুবারক শাহী গ্রন্থে সৈয়দ বংশের রাজত্বকাল সম্পর্কে বিস্তারিতভাবে তথ্য রয়েছে। পরের প্রশ্ন ছ নম্বর, দিল্লি সালতানাতে কোন রাজবংশের শাসক নিজেকে নবীর বংশধর বলে দাবি করেছিলেন? উত্তর হয়ে যাবে সৈয়দ রাজবংশ। এই সৈয়দ রাজবংশের শাসকগণ নিজেদেরকে নবীর বংশধর বলে দাবি করেছিলেন। পরের প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খাঁ। নামটা মনে রাখবে, খুবই ভালো প্রশ্ন এটা, অনেক পরীক্ষায় এসে থাকে যে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতার নাম কি? উত্তর হয়ে যাবে খিজির খাঁ। পরের প্রশ্ন, সৈয়দ বংশের সিংহাসনে বসার আগে খিজির খাঁ কোথাকার শাসক ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, যে তিনি সিংহাসনে বসার আগে কোথাকার শাসক ছিলেন? উত্তর হয়ে যাবে লাহোর, মুলতান ও দীপালপুরের শাসক ছিলেন এই খিজির খাঁ। পরের প্রশ্ন ন নম্বর, খিজির খাঁ লাহোর, মুলতান ও দীপালপুরের শাসনভার কিভাবে পান? তো উত্তর হয়ে যাবে তৈমুর লং ভারত পরিত্যাগ করার সময় এই প্রদেশগুলোর শাসনকর্তারূপে খিজির খাঁকে নিযুক্ত করে গিয়েছিলেন। এইভাবে তিনি এই তিনটি এলাকার শাসনভার পেয়েছিলেন। পরের প্রশ্ন, খিজির খাঁ কাকে সরিয়ে দিল্লির সিংহাসন দখল করেন? তো খিজির খাঁ দৌলত খাঁ লোদিকে সরিয়ে তিনি দিল্লির সিংহাসন দখল করেছিলেন। পরের প্রশ্ন, খিজির খাঁ এর উপাধি কী ছিল? উত্তর হয়ে যাবে রায়তো ই আলা। খিজির খাঁর উপাধি ছিল রায়তো ই আলা। পরের প্রশ্ন, সুলতানি বংশের কোন শাসক সুলতান উপাধি ধারণ করেননি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, যে সুলতানি বংশের কোন শাসক সুলতান উপাধি ধারণ করেননি? উত্তর হয়ে যাবে খিজির খাঁ, তিনি কখনো সুলতান উপাধি ধারণ করেননি। পরের প্রশ্ন তেরো নম্বর, খিজির খান তৈমুরের কোন পুত্রের প্রতিনিধি রূপে হিসাবে দিল্লি শাসন করেছিলেন? উত্তর হয়ে যাবে শাহরুখ খানের প্রতিনিধি হিসাবে তিনি দিল্লি শাসন করেছিলেন। নেক্সট প্রশ্ন, কাকে দারার ই জাব্বাত নামকরণ করা হয়েছিল? কাকে দারার ই জাব্বাত নামকরণ করা হয়েছিল? উত্তর হয়ে যাবে খিজির খানকে। পরের প্রশ্ন, খিজির খান কোন রাজবংশের নামে মুদ্রা জারি করেন? তো খিজির খান তুঘলক রাজবংশের নামে তিনি মুদ্রা জারি করেছিলেন। পরের প্রশ্ন, কাকে হজরত মুহম্মদের বংশধর বলে মনে করা হয়? তো হজরত মুহম্মদের বংশধর বলে মনে করা হয় খিজির খাঁকে। নেক্সট প্রশ্ন, কোন গ্রন্থে খিজির খাঁকে হজরত মুহম্মদের বংশধর বলা হয়েছে? তো উত্তরে যাবে তারিখ ই মুবারক শাহী। এই তারিখ ই মুবারক শাহী গ্রন্থে খিজির খাঁকে হজরত মুহম্মদের বংশধর বলা হয়েছে। পরের প্রশ্ন, কে খিজির খানকে নবীর বংশধর ঘোষণা করেছিলেন? তো খিজির খানকে নবীর বংশধর বলে ঘোষণা করেছিলেন শেখ জালালউদ্দিন। নামটা মনে রাখবে, শেখ জালালউদ্দিন। পরের প্রশ্ন, খিজির খাঁ এর মন্ত্রী কে ছিলেন? তো খিজির খাঁ এর যে মন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে তাজুল মুলক। পরের প্রশ্ন, খিজির খান রাজস্ব আদায়ের জন্য একজন উজির নিযুক্ত করেন, তার নাম কি ছিল? তো তার নাম ছিল তাজুল মুলক। পরের প্রশ্ন, দেবল দেবী কার স্ত্রী ছিলেন? তো দেবল দেবী কার স্ত্রী ছিলেন? উত্তর হয়ে যাবে খিজির খানের। আলাউদ্দিন খলজির পুত্র সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা নহে মুবারক শাহ খলজি, খসরু শাহ।
পরের প্রশ্ন, দীপালপুরের কোন গভর্নর খিজির খানকে মুলতান থেকে ক্ষমতাচ্যুত করেন? তো দীপালপুরের গভর্নর হচ্ছে সারেঙ্গা খাঁ, তিনি খিজির খানকে মুলতান থেকে ক্ষমতাচ্যুত করেছিলেন। পরের প্রশ্ন, আমির খসরু কার শাসনামলে তার বিখ্যাত মাসনাভি আশিকি রচনা করেছিলেন? উত্তর হয়ে যাবে খিজির খান। আলাউদ্দিন খালজির পুত্র সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা নহে। পরের প্রশ্ন চব্বিশ নম্বর, আমির খসরু কার নির্দেশে তার রচনা আশিকি রচনা করেছিলেন? উত্তর হয়ে যাবে খিজির খানের। খিজির খানের নির্দেশে তিনি আশিকি রচনা করেছিলেন। পরের প্রশ্ন, বহলুল লোদির পিতা মালিক কালা খিজির খানের সময় কোথাকার গভর্নর ছিলেন? তো উত্তর হয়ে যাবে দৌরালা। এই দৌরালার গভর্নর ছিলেন বহলুল লোদির পিতা মালিক কালা। পরের প্রশ্ন, সুন্দরী রমণীর চুল সর্বদাই ধার্মিকদের হাতে মালার মতো তার হাতে থাকে। আমির খসরু কার সম্পর্কে এই উক্তি করেছিলেন? তো এই উক্তি করেছিলেন তিনি খিজির খান সম্পর্কে। পরের প্রশ্ন, জনগণ তার রাজত্বে খুশি এবং সন্তুষ্ট ছিল, তাই যুবক এবং বৃদ্ধ, দাস এবং স্বাধীন সকলেই কালো পোশাক পরিধান করেছিল এবং তার মৃত্যুতে শোক করেছিল। ফারিস্তা তার ইক্স তারিখি ই ফারিস্তা গ্রন্থে কোন সৈয়দ সুলতান সম্পর্কে একথা লিখেছেন? তো উত্তর হয়ে যাবে খিজির খান সম্পর্কে ফারিস্তা তার গ্রন্থে একথা লিখেছিলেন। পরের প্রশ্ন, খিজির খানের মৃত্যু হয় কবে? তো খিজির খানের মৃত্যু হয়েছিল চোদ্দোশো একুশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, খিজির খাঁ এর সমাধি কোথায় অবস্থিত? তো খিজির খাঁ এর সমাধি অবস্থিত ছিল দিল্লিতে। পরের প্রশ্ন, খিজির খানের পর কে শাসক হন? তো খিজির খানের পর শাসক হয়েছিলেন মুবারক শাহ। পরের প্রশ্ন, কোন সৈয়দ শাসক মুদ্রা থেকে তুগলক সুলতানাতের নাম মুছে দেন? উত্তর হয়ে যাবে মুবারক শাহ তার মুদ্রাতে তুগলক বংশের তুগলক সুলতানদের নাম মুছে দিয়েছিলেন। পরের প্রশ্ন, মুবারক শাহের পৃষ্ঠপোষকতা কে লাভ করেন? তো মুবারক শাহের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন ইয়াহিয়া বিন আহমেদ। নামটা মনে রাখবে, ইয়াহিয়া বিন আহমেদ। পরের প্রশ্ন, ইয়াহিয়া বিন আহমেদ রচিত গ্রন্থের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যে উত্তর হয়ে যাবে তারিখ-ই মুবারক শাহী। অনেক সময় প্রশ্ন এই বইটার নাম দিয়ে যায় বা গ্রন্থটার নাম দিয়ে দেয় যে তারিখ-ই মুবারক শাহী গ্রন্থটি রচয়িতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে ইয়াহিয়া বিন আহমেদ, নামটা মনে রাখবে। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান মসজিদে প্রার্থনারত অবস্থায় নিহত হন? উত্তর হয়ে যাবে মুবারক শাহ। এই মুবারক শাহ তিনি মসজিদে প্রার্থনারত অবস্থায় নিহত হয়েছিলেন।
পরের প্রশ্ন, মুবারক শাহকে কে হত্যা করেন? তো মুবারক শাহকে হত্যা করেছিলেন সারওয়ার উল মুলক, সারওয়ার উল মুলক। পরের প্রশ্ন, সৈয়দ বংশের কোন নরপতির আমলে জায়গিরদের বিদ্রোহ চরমে উঠেছিল? উত্তর হয়ে যাবে মোহাম্মদ শাহের সময় জায়গিরদের বিদ্রোহ চরমে উঠেছিল। পরের প্রশ্ন, সৈয়দ বংশের শেষ নরপতির নাম কি ছিল? তো সৈয়দ বংশের শেষ নরপতির নাম ছিল আলাউদ্দিন আলম শাহ। নামটা মনে রাখবে, আলাউদ্দিন আলম শাহ। পরের প্রশ্ন, আলাউদ্দিন আলম শাহের প্রধানমন্ত্রীর নাম কি ছিল? আলাউদ্দিন আলম শাহের প্রধানমন্ত্রীর নাম ছিল হামিদ খান। নেক্সট প্রশ্ন, কার আক্রমণে ভীত হয়ে আলাউদ্দিন আলম শাহ সিংহাসন ত্যাগ করেছিলেন? উত্তর হয়ে যাবে বহলুল লোদি। এই বহলুল লোদির আক্রমণে ভীত হয়ে আলাউদ্দিন আলম শাহ তিনি সিংহাসন ত্যাগ করেছিলেন। লাস্ট প্রশ্ন, দিল্লির সিংহাসনে সৈয়দ সুলতানদের উত্তরসূরিদের সঠিক কালানুক্রম কী ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এই পরীক্ষা এই প্রশ্নটা অনেকবার এর আগে পরীক্ষায় এসেছে, ঠিক আছে? এটা ভালো করে মনে রাখবে যে প্রথমে হচ্ছে খিজির খান, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে খিজির খান, তারপর হচ্ছে মুবারক শাহ, তারপরে মোহাম্মদ শাহ, তারপরে আলাউদ্দিন আলম শাহ, ঠিক আছে? এই চারটে নাম মনে রাখবে। প্রথমে হচ্ছে খিজির খান, তারপরে মুবারক শাহ, তারপরে মোহাম্মদ শাহ এবং শেষে হচ্ছে আলাউদ্দিন আলম শাহ। তো বন্ধুরা, এই ছিল সৈয়দ বংশ সম্পর্কে কিছু প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্নগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। এরপরে ভিডিও থাকবে তোমাদের লোদি বংশ থেকে, ঠিক আছে? লোদি বংশ থেকে এরপরে ভিডিও আসবে। এইভাবে কন্টিনিউ চলতে থাকবে ভিডিও। তো লোদি বংশ শেষ হওয়ার পর মুঘল যুগ থেকে প্রশ্ন আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.